আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা যে এখন যেখানে আছি এটা কার এলাকা?
এ শাকিব খান এলাকা।
শাকিব খানের নিজের এলাকা।
জি।
বাংলাদেশের যে সুপারস্টার নায়ক শাকিব খান তার এলাকায় আসছি, মানে সঠিক জায়গা তো আমরা আসছি না?
জি, এলাকা আছে। হ্যাঁ, জি আছে।
আচ্ছা, শাকিব খানকে কখনো দেখছেন?
হ্যাঁ, দেখেছি ছোটোবেলা তো।
ছোটবেলা থেকে দেখছেন?
হ্যাঁ, জি।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি একেবারে শাকিব খানের যে নিজের এলাকা সেই এলাকায় আমরা সরাসরি চলে আসছি। আর এই ভাই শাকিব খানকে ছোটবেলা দেখছেন। ভাই, কতটুকু সময় দেখছেন আপনি শাকিব খান, মানে তখন কত বছর বয়স?
শাকিব খান আমি যেখানে দেখেছি, অনেক একবার দেখেছি, দুই তিনবার দেখা হয়েছে, ঠিক আছে।
দুই তিনবার দেখছেন আপনি?
জি।
মানে আপনি প্রথমবার দেখছেন কত বছর বয়সে শাকিব খানকে?
আমি এক সময় আমার বয়সে কোনো 10 বছর এরকম আমার বয়স।
আচ্ছা আচ্ছা, তো নায়ক হিসেবে শাকিব খানকে তো চেনেন আপনি?
জি। হ্যাঁ, জি।
আচ্ছা, তিনি যে আপনি এলাকার সন্তান, ঠিক না, সেই হিসেবে কেমন লাগে আপনার কাছে অনুভূতি?
ও খুব মোটামুটি ভালো।
ভালো লাগে।
জি।
আচ্ছা, এই যে শাকিব খানের এলাকা আমরা এখন আসছি, তো শাকিব খানের এলাকায় শাকিব খান বাংলাদেশের যে একজন সুপারস্টার কিং খান, তিনি তার নিজের এলাকায় মানে লোকজন বা আপনাদের যে বন্ধু বান্ধব যারা আপনারা দেখছেন সকলে মিলে, তো আমি তো অনেক ইন্টারভিউ নিলাম এখানে এসে, ঠিক আছে?
জি।
তো শাকিব খানের যে পরিবার তাদের সম্বন্ধে কিছু জানতে চাচ্ছি আমরা। শাকিব খানটা কয় ভাই বোন একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমি হচ্ছে যত শুনেছি ভাই হচ্ছে তার এক ভাই এক বোন, আর এক ভাই আছে, সৎ ভাই আছে।
এক ভাই আছে, সৎ ভাই আছে, এই তো? আচ্ছা,
তার ভাইয়ের নাম হলো সুন্নু।
চুন্নু শেখ।
জি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে সুপারস্টার নায়ক শাকিব খান, তার সিনেমা দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, দেখেছি, মনে করো যে আরও তো তোমার দেশে যখন দেখা হয়েছে, আর নায়ক শাকিব খান অপারদিন এদেশে আর কোনো সময় বাড়া দেয় নাই,
হ্যাঁ হ্যাঁ, নায়ক শাকিব খান হওয়ার পরে এলাকায় বেশি আসে নাই।
আসে নাই।
আচ্ছা, তো মূলত আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে সুপারস্টার নায়ক শাকিব খান তার নিজের এলাকায় তেমন কিছু করছে?
জি না, কোনো কিছু করে নাই। এলাকায় কোনো মনে করো উন্নত বিকাশ রাস্তাঘাট ভাঙা রাস্তা উন্নত করে নাই, কিছু করে নাই।
মানে রাস্তাঘাট কোনো কিছু করে নাই তো
আর আমাদের এলাকা মনে করে গরিবের দেখে যারা গরিব দশা তাদের একটু পাশে দাঁড়ায় নাই আর সাহায্য করে নাই, ঠিক আছে।
এলাকা? হ্যাঁ, তাদের পাশেও কোনো সাহায্য করে নাই। আচ্ছা, আপনাদের কি প্রত্যাশা শাকিব খান তার নিজের এলাকায় মানুষকে সাহায্য করুক এবং পাশে দাঁড়াক,
জি, আমি যেটা চাই তো আমাদের নায়ক অনেকের খুশি ব্যাপার, আমাদের বড় একটা নামী লোক হচ্ছে শাকিব খানের ভাই, ঠিক আছে। সে এলাকা আসুক, এলাকার দর্শকদের লোক দেখুক, সাহায্য না করুন না কেন, আমাদের ভাই বেড়াদারের ভালোবাসা দাও, দেখো, এটা আমি সবচেয়ে এটা আশা, তার সাথে পাওয়ার আশা আমি আশা করি।
মানুষের সাথে মিশুক? মানে আপনার বিশ্বাস যে শাকিব খান বাংলাদেশে তার নিজের এলাকায় আসুক এবং মানুষের সাথে একটু মিশুক এবং দেখুক, এই তো?
হ্যাঁ, দেখো, জি
এবং আপনার প্রত্যাশা সেই এলাকায় এসে কিছু করুক।
জি করুক,
তো সেই ক্ষেত্রে আপনি দেখতেছেন শাকিব খানের নিজের এলাকায় তেমন কিছুই করে নাই।
কিছু করে না,
তো আমরা তো জানি যে শাকিব খান একটা মসজিদ করেছে, আর অন্য কিছু করে নাই, শুধু মসজিদটাই।
অনেক কিছু করে নাই, মসজিদে খালি করছে। জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা শুনলাম শাকিব খানের নিজের এলাকার। আচ্ছা ভাই, শাকিব খানের যে দুজন স্ত্রী আছে সেই বিষয়ে একটু কথা বলি, আপনার সময় নষ্ট করছি।
সে
বুবলি এবং অপু বিশ্বাস।
অবশ্য আমি তো যখন বলে যে শাকিব খান একটা ভাই একটা খুব ভালো লাগেছে একজন, ঠিক আছে।
আচ্ছা,
যার একটা অপু বিশ্বাস যখন পয়লা স্ত্রী তার পাইছিল, সে আমাদের দেখে মনে অনেক খুশি হয়েছিলাম যে
হ্যাঁ, যে হিন্দু একজন মেয়েকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
বিয়ে করুক, ঠিক আছে, তার একটা সন্তান হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর তার সন্তানের জন্য তো অনেক কিছু যা করে কেটে আমরা আশা করি করবো, ঠিক আছে।
আচ্ছা
আর কষ্টটা না দেয় সেই আশা করে মনে করি।
আচ্ছা। এখন আপনি মূলত মন থেকে নায়িকা তো দুইজন, ঠিক আছে?
হ্যাঁ, দুইজন নাই
একজন হচ্ছে শাকিব খানের অপু বিশ্বাস শাকিব খান একটা জুটি, আর অপু বিশ্বাস বুবলি জুটি।
যদি। হ্যাঁ,
তা আপনার বিশ্বাস কোন নায়িকাকে নিয়ে মানে সে থাকলে আপনার কাছে ভালো লাগে, মানে কাকে নিয়ে সংসার করলে?
আমাদের সবচেয়ে যে ভালো আমাকে অপু বিশ্বাস খুব খুব ভালো ভালো সংসার করুক, হ্যাঁ, প্রত্যাশা,
অপু বিশ্বাসকে নিয়ে আগের জীবনে সে সংসারে সুখ চলে আসুক, এটা আপনার প্রত্যাশা। আচ্ছা, এবং নিজের এলাকায় এসে সে কিছু করুক।
হ্যাঁ করুক।
আচ্ছা, ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, Okay, thank you.
ভালো থাকবেন আপনি।